হ্যালো সবাইকে welcome করছি আবার একটা নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে একটা বিয়ের পিঁড়িকে নিজেরা নিজেদের ঘরে বসে নিজের মনের মতো করে ডিজাইন করতে পারবে। তো সবার প্রথমে বলে রাখি, এটা কিন্তু আমি আমার নিজের জন্যই বানিয়েছি। আর তো এটা বানাতে আমার অনেকটাই সময় লেগেছে, কারণ কি আমি একভাবে বসে বানাতে পারিনি, এটা আমার কাজের ফাঁকে ফাঁকে আমাকে বানাতে হয়েছে, যে কারণে অনেকটা সময় লেগে গেছে আমার। তো আসি এবার কাজের কথায়। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা পুরো ব্ল্যাঙ্ক পিঁড়ি, কাঠের পিঁড়ি, যেটা সব বিয়েতেই লাগে। আর সেটাকে খুব ভালো করে আমি কিন্তু শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি, কারণ কি কাঠের জিনিস অনেকদিন রেখে দিলে পরে কিন্তু সেটার উপর জল লাগলে বা কিছু লাগলে পরে ওপরে একটা কালো একটা আস্তরণ পড়ে যায়। তো সেটার উপর কিন্তু ডাইরেক্ট রং করলে পরে তোমার রং ভালো ফুটবে না আর ভালো তোমরা ফিনিশও পাবে না। তো যে কারণে আমি ওটাকে খুব ভালো করে শিরিষ কাগজ দিয়ে ঘষে নেওয়ার পর সবার প্রথমে আমি ইউজ করেছি বেসে একটা রেড কালার। তোমরা চাইলে এখানে হোয়াইট কালার ইউজ করে তার উপরেও রেড কালার করতে পারো, কিন্তু আমার মনে হয়েছে যে এখানে হোয়াইট কালারটা ইউজ করার কোনো প্রয়োজন নেই, যে কারণে সবার প্রথমে সরাসরি রেড কালার দিয়ে নিয়েছি। তারপরে সেটাকে আমি ভালো করে রোদে শুকিয়ে নেওয়ার পর বর্ডার করেছি কিন্তু পিঙ্ক কালার করে, মানে হোয়াইট আর রেড পরিমাণ মতো মিক্স করে সেটাকে দিয়ে আমি পিঙ্ক কালার দিয়ে বর্ডারটা করেছি। তারপর নিজের মনের মতো করে ডিজাইনটা করার চেষ্টা করেছি। মিথ্যা কথা বলবো না, আমি অনেক ডিজাইন কিন্তু নেট থেকে দেখে দেখে, অনেক পিড়ি পিড়ির ডিজাইন দেখে দেখে সেখান থেকেও কিছুটা কিছুটা করে কপি করার চেষ্টা করেছি। আবার অনেকটা ডিজাইন আমি নিজের মন থেকেও করার চেষ্টা করেছি। তো সবার ফার্স্টে আমার ইচ্ছা ছিল যে আমার পিঁড়িতে আমার যেই দুটো পিঁড়ি হবে সেখানে আমার আর আমার উডবির নাম লেখা থাকবে। তো যেরকম ভাবনা সেরকম কাজ, আমি আমার পিঁড়িতে আমার নাম লিখেছি। এবং যেহেতু এটা মেয়ের পিঁড়ি, তোমাদের সঙ্গে আমি ছেলেদের পিঁড়িটাও শেয়ার করবো। ওটা আমার কমপ্লিট হয়ে গেছে, ওটা আমি একটা অন্য ভিডিওতে শেয়ার করবো, তোমরা চাইলে সেটাও দেখতে পারো। ওটা আমি পরে পরে আপলোড করব। তো এটা আমি আগে করছি। তো এখানে আমি আমার নাম লিখে নেওয়ার পরে ফার্স্টে আমি আমার নামটা লিখেছিলাম। ফার্স্টে আমি ভুল করে ফেলেছি যে আমার নামটা লিখে ফেলেছি আগে, আগে আমার মুকুটটা আঁকা উচিত ছিল, তারপর আমার নামটা লেখা উচিত ছিল। তো তোমরা দেখবে ঠিক তার পরের ক্লিপটাতেই যে এই নামটা হয়তো একটু চেঞ্জেস হয়ে যাবে, কারণ কি এটাকে আমি আবার মুছে তারপরে আবার নতুন করে লিখেছি, কারণ কি দেখছিলাম যে মুকুটটা আঁকার পর না স্পেসটা খুব কমে যাচ্ছে। তো যে কারণে এটাকে আমি আবার রিমুভ করে আবার নতুন করে ওখানে রেড কালার দিয়ে ওটাকে ম্যানেজ করার বা মেকআপ করার চেষ্টা করেছি। তো জানি না ডিজাইনটা আমার নিজের মনের মতো করে আমি করেছি। মুকুটের ডিজাইনটাও আমি কোনো একটা নেটের কোনো একটা পিকচার্স থেকে পেয়েছি, যেখানে কারোর একটা পিঁড়িতে এটা করা ছিল, সে তো সেটা দেখে আমি এখানে করার চেষ্টা করেছি। পুরো ডিজাইনটা কখনো কপি করা যায় না, কিছু না কিছু না নিজের মনের মতো করেও করতে হয়। এটা আমি ফেস করেছি নিজে করতে করতে। তো দেখে নাও। আর এখানে কিন্তু আমি ইউজ করেছি একটা তিন নাম্বার ব্রাশ, মানে ব্রাশের ডিটেলসগুলো আমি আর দিলাম না, কারণ কি ওটার জন্য আমি জানি তোমরা যারা করবে তারা নিজেরা নিজেদের মতো করেই করবে। তো যে কারণে আমি আর ব্রাশের ডিটেলসগুলো দিলাম না, আমার কাছে এত ডিটেলস এখন নেই।
দেওয়া যায়, কিন্তু আবার সেটা নতুন করে দেখে আবার এত লেন্দি, ওটা অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে, অনেক বক বক বেশি হয়ে যাবে, তো যে কারণে ওটা আমি আর এখানে শেয়ার করছি না। তো এখানে আমি হোয়াইট কালার দিয়ে পুরোটা করার পর তারপরে আমি এটাকে ইয়েলো দিয়ে হাইলাইট করার ট্রাই করেছি। যতই হোক না কেন একটা পিঁড়ি, তো যেটাকে একটু কালার, কিছু কিছু ভাইব্রেন্ট কালার ওখানে দিলে পরে কিন্তু সেটাকে দেখতে আরও বেশি ভালো ফুটবে, আর কালারটাও খুব, কালারগুলো খুব ভালো লাগবে দেখতে। তো এখানে আমি দুদিকে দুটো পদ্ম ফুল এঁকে নিয়েছি। জায়গাটা খুব ফাঁকা ফাঁকা লাগছিলো, মনে হচ্ছিলো কিছু একটা করা যেতেই পারে। তো এটা হচ্ছে আমার পুরো পিঁড়িটার ফাইনাল একদম একটা লুক। তারপরে সবার লাস্টে যেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বার্নিশ। আমি একটা ছোট্ট বার্নিশের কৌটো কিনেছিলাম, সেখান থেকে আমি খুব ভালো করে ওটাকে বার্নিশ করেছি। বার্নিশ করাটা খুব ইম্পর্টেন্ট, কারণটা হচ্ছে ফেব্রিক কালার কিন্তু একটু আঠা আঠা টাইপসের হয়, হ্যাঁ, সুতরাং পিঁড়িতে তোমরা বসবে, ওটার মধ্যে কিন্তু ডাস্ট গেলে পরে কিন্তু ওটা মানে ধুলো কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে, আর বসলে পরেও কিন্তু একটা মানে একটা আঠা আঠা ভাব থাকে ফেব্রিক কালারের মধ্যে। তো যে কারণে কিন্তু সবার কাছে বার্নিশ করতে একদমই ভুলবে না, যে কোনো হার্ডওয়্যার্সের দোকানে এটা তোমরা ইজিলি পেয়ে যাবে। তো আশা করবো তোমাদের এই ভিডিওটা সবার খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরে ছেলের পিঁড়ি নিয়ে। টাটা।